একটি পুরনো কথা আমরা আমরাও আগে বলেছি। কথাটি কি? সংবিধানের জন্যে জনগণ নয়, জনগণের জন্য সংবিধান। এই কথাটি যদি আমরা অন্তর থেকে বিশ্বাস করি, তাহলে আমি একথা বলবো যে আজকে যে প্রশ্নটি এসেছে, পুনর্লিখন অথবা সংশোধন, এর মধ্যে কিন্তু আমি কোনো সংঘাত দেখতে পাই না। সংঘাত দেখতে পাই না এই কারণে যে আমাদের মূল উদ্দেশ্য তো সংবিধান নয়, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু জনগণ। কাজেই জনগণের কল্যাণের জন্য আমরা যা কিছু প্রয়োজন সেটাই তো করব। প্রয়োজনে পুনর্লিখন করব, প্রয়োজনে সংশোধন করব, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। এ প্রসঙ্গে আমি যে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আমি নিজে কিন্তু একজন প্রতিবাদী মানুষ। আমি কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে প্রতিবাদ করেছি প্রকাশ্যে, এদেশের মানুষ জানে। কিন্তু একই সঙ্গে আমি আরও একটি কথা বলতে চাই এখানে, আমি কিন্তু প্রতিবাদী মানুষ হয়েও একজন নির্বিরোধী মানুষ। অর্থাৎ আমি যতদূর সম্ভব মানুষের সঙ্গে বিরোধে আমি জড়াতে চাই। তো এটা একটা মানে অসম্ভব কম্বিনেশন, কিন্তু আমি এটা চেষ্টা করি। এবং যে কারণে আমি বলেছি যে পুনর্লিখন অথবা সংশোধন, এর মধ্যে আমি কিন্তু কোনো দ্বন্দ্ব দেখছি না, কোনো সংঘাত দেখছি না। আজকের যিনি কিনোট পেপারের উপস্থাপক, অত্যন্ত চমৎকার একটি পেপার আমাদের সামনে দিয়েছে। আমরা যদি সেই পেপারটির দিকে মনোযোগ দেই এবং সেখানে যে বিষয়বস্তুগুলো উপস্থাপন করা হয়েছে যুক্তিসঙ্গতভাবে এবং ঐতিহাসিক প্রেক্ষাপট দিয়ে, তাতে কিন্তু আপনারা আমার কথারই বাস্তবতা খুঁজে পাবেন। কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এমন একটি সিস্টেম তৈরি করা, আমি এটা বিশ্বাস করি, এমন একটি সিস্টেম তৈরি করা যে সিস্টেমের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করব, যে রাষ্ট্র ব্যবস্থা জনগণের জন্য মঙ্গলজনক হবে। আমি যদি জনাব মান্না সাহেবের একটি কথা আমি এখানে বড় করি, অর্থাৎ হাওলাত করি, তাহলে আমাকে বলতে হবে যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটি কল্যাণ রাষ্ট্র সৃষ্টি করা।
মান্না সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে তিনি বিগত বছরগুলোতে বারবার কিন্তু এই কথা বলে এসছেন যে আমরা একটি কল্যাণ রাষ্ট্র সৃষ্টি করব, এবং সেই কল্যাণ রাষ্ট্র সৃষ্টি করার জন্যে যে কাজগুলো করা প্রয়োজন সে কাজগুলো কিন্তু আমরা করব, যে পদ্ধতিতে হোক না কেন। এবং সেই পদ্ধতি নিয়ে আমি কোনো দ্বন্দ্বে যাওয়া সেই ধারণায় আমি বিশ্বাসী। এবং আমি এটা মনে করি, যদি আমাদের উদ্দেশ্য যদি সঠিক হয়, আমাদের উদ্দেশ্য যদি সৎ হয় এবং আমরা যদি সত্যিকার অর্থে জনগণের মঙ্গলে কাজ করতে চাই, এই পদ্ধতি কোনো বাধা হয়ে থাকতে পারে। এখানে দেখুন, আলোচনায় এসেছে মুক্তিযুদ্ধের কথা। একজন বক্তা কিন্তু বলেছেন যে আমরা মুক্তিযুদ্ধকে আমরা ভুলে যেতে চাই না, চ্যালেঞ্জ করতে চাই না। এই নতুন যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনের কারণে আমি এ বিষয়ে কিন্তু স্পষ্ট করে আপনাদের বলে দিচ্ছি, বাহাত্তরের একাত্তরের যে মুক্তিযুদ্ধ আর চব্বিশের যে ছাত্র জনতার যে বিপ্লব, তারা কিন্তু পরস্পর বিরোধী নয়, তারা একে অপরের পরিপূরক মাত্র। এবং সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা বিষয়গুলোকে পর্যালোচনা করি, তাহলে কিন্তু সেখানেও কোনো সংঘাতের প্রয়োজন নেই। এবং আজকে আমরা যে জায়গায় আজকে স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর পরে এসে আমরা যেখানে উপনীত হয়েছি, সেখানে কিন্তু এটা স্পষ্ট করে আমাদের উপলব্ধি করতে হবে যে সংঘাতের রাজনীতি দিয়ে বাংলাদেশের কিন্তু উন্নয়ন হবে না। আমরা যতই রাস্তাঘাট বানাই, ব্রিজ বানাই এবং মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করি, অর্থ বিত্ত সম্পদ সৃষ্টি করি নিজের ব্যক্তির প্রয়োজনে, এতে করে কিন্তু দেশের কোনো উন্নয়ন। এই সত্যটিকে আজকে নতুন করে উপলব্ধি করতে। এখানে দেখুন, আরেকটি কথা আলোচনায় এসেছে, একজন বক্তা চমৎকারভাবে বলেছেন, একটি উদাহরণ দিয়েছেন, উনিশশো একানব্বই সালের উদাহরণ দিয়েছেন। আমি আমি ধন্যবাদ জানাই যে তিনি এ কথাটি মনে রেখেছেন। তখনও কিন্তু কিছু সংস্কার হয়েছিল, প্রস্তাব এসেছিল, কিন্তু তিনিও বলেছেন, সঠিকভাবে বলেছেন, পরবর্তী সরকারগুলো সেই সংস্কারগুলো কখনো বাস্তবায়ন করে কেন? আমরা তো সেই একানব্বইয়ের পরে অনেক জল পদ্মা যমুনা মেঘনায় গড়িয়েছে, তাহলে আজকে আবার নতুন করে কেন সংস্কারের কথা? সেদিনের যে সংস্কার প্রস্তাবগুলো ছিল এবং আজকে আমরা বিভিন্ন মানুষের মুখে যে সংস্কারের কথা শুনি, অথবা সরকার যে দশটি সংস্কার কমিশন করেছে তারা যে বক্তব্যগুলো রাখবে, আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করবেন করব যে আপনারা সেদিনের সংস্কার প্রস্তাবের সঙ্গে আজকের সংস্কার প্রস্তাবগুলো মিলিয়ে দেখুন, যেগুলো আসবে, যেগুলো আসছে এখন।
খুব বড় একটা প্রভেদ কিন্তু আপনারা খুঁজে পাবেন। আমরা সেদিন যে কথাগুলো বলেছি যে সংস্কারগুলো বাস্তবায়িত হয়নি, সেই কথাগুলি কিন্তু আজকে আবার নতুন করে আসছে। তাহলে এ থেকে কি দাঁড়ায়? আমি এভাবে বলি যে দেখুন, মানব সমাজ কিন্তু পরিবর্তনশীল। যেই সমাজ সেই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে সামনে যেতে না পারে, তারাই কিন্তু পিছিয়ে যায়, তারাই কিন্তু পরাজিত হয়। আমি স্পষ্ট ভাষায় বলছি না, কিন্তু আমি ফিগার অফ স্পিচে বলতে চাই, বাংলাদেশ কি সেই বালুচরের চোরাবালিতে হারিয়ে যাচ্ছে কিনা? আজকে কেন প্রায় পঁয়ত্রিশ বছর পরে এসে সেই একই সংস্কারের দাবি জনগণের কাছ থেকে উঠে আসছে, সেটাই পঁয়ত্রিশ বছর যারা সরকার পরিচালনা করেছে তাদেরকে এবং সেই সব রাজনৈতিক দলকে, তাদেরকে কিন্তু এই প্রশ্নের জবাব জনগণের কাছে দিতে হবে। বক্তব্য খুব বেশি দীর্ঘ করার সুযোগ নেই। আসলে আমি যে কথাটি বলছি, আমাদের যদি উদ্দেশ্য যদি স্থির হয়।